আল্লাহ আল্লাহ আল্লাহ। সব রকমের জ্বালা যন্ত্রণা, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান। সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। সব রকমের জ্বালা যন্ত্রণা, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। মাতা পিতার করলে অপমান সহ্য করে নাই মুসলমান। মাতা পিতার করলে অপমান সহ্য করে নাই মুসলমান। নবীর অপমান সহ্য করবে না দেহে যতক্ষণ আছে প্রাণ। নবীর অপমান সহ্য করব না দেহ যতক্ষণ আছে প্রাণ। সারা দুনিয়া, সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানব, সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানব, সবাই যাকে করে সম্মান, মেনে নেবে না দয়ার নবীজির অপমান।
কিন্তু কোনোদিন
কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়ার নবীজির অপমান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমান তুমি, রহিম তুমি, কারিম তুমি আল্লাহ, গফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ।
রহমান তুমি, রহিম তুমি, কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ।
সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নাও গো দূরে সরিয়ে মরে যে পথ চির ভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নাও গো দূরে সরিয়ে মরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবার মেটা মনের জ্বালা, খালিক তুমি মালিক তুমি, তুমি মহান আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মধু নাম ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরে পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ। নারায়ে তাকবীর। তুমি বলো না কেন? হ্যাঁ, লজ্জা পাচ্ছে? তাহলে জোরে বলতে হবে, নারায়ে তাকবীর। হ্যাঁ দেবো, যা আওয়াজ দিচ্ছে তোমাদের ইউনুস ভাই, এদের দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, টাকা এই এনেছি তো, গাছের পাতা, এই সবাই এক একজনা না বাড়াতে হবে না। তো আমাদের এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি গো তোমাদের এখানে কি বলে? কাগজ বলে। আর তোমাদের এখানে গাছ হয় তো, গাছে কিরকম পাতা হয়, কি রং? সবুজ। ও সবুজ, শুধু সবুজ পাতা হয়। এইগুলো হচ্ছে আমাদের এখানে গাছে হয়। আমার আব্বার একটা গাছ আছে, আর এই গাছেতেই পাতা হয়। তোমাদের একটা করে পাতা দেবো, ঠিক আছে? যে সব থেকে ভালোভাবে বসে থাকবে চুপচাপ ভাবে, আর যখন তকবির দিতে বলবো একবার করে তকবির দেবে, তাহলে তার জন্য একটা করে পাতা দেবো, হবে তো? হ্যাঁ, দেখি একবার এমনি দাও জোরে, এমনি ফ্রি, এটা টাকার না, এটা ফ্রি। বলো নারায়ে তাকবীর। আচ্ছা একবার এইটা যে জোরে দেবে তাকে এইটা দেবো, তাহলে এর থেকে আমি দেখবো যে সব থেকে জোরে দেবে তাকে দেবো। তাহলে একবার এই টাকার জন্য একবার দাও দেখি, নারায়ে তাকবীর। দেখেছি, টাকার জন্যই জোরে। আল্লাহকে ফিরিয়েও ডাকা যাবে না, হ্যাঁ ফ্রি ডাকা যাবে না। হ্যাঁ, যে মহব্বতে ভালোবেসে। শোনো একটা কথা বলি, তোমার আব্বাকে যদি তুমি গিয়ে বলো, আব্বা গো 10টা টাকা দাও না, গায়ে মাথায় হাত দিলে আব্বা 10 টাকা, ভালোবেসে যদি মহব্বতে বলো, তাহলে কি হবে? আব্বা 10-এর জায়গায় 20 দেবে, দেবে কি না? 20 দেবে। কিন্তু যদি তুমি কি বলো, এই আব্বা এই দে 10 টাকা দে, যদি এরকম বলো, এই আব্বা দে, দেবে না। মহব্বতের সঙ্গে আল্লাহকে যদি ডাকো, তাহলে 10টার জায়গায় 20টা নেকি হবে কি না? হ্যাঁ, মহব্বতের সঙ্গে ভালোবেসে আল্লাহকে ডাকতে হবে, তাহলে কি হবে? ফায়দা হবে। আমাদের এখানে ফায়দা, ওইখানে ফায়দা, ঠিক আছে? তবে দেবো বলেছি দেবো, এরকম না। দেখি একবার দিয়ে একবার একটা জোরে করে সবার মধ্যে একবার কে জোরে দেয় দেখি, নারায়ে তাকবীর। এই যে সবাই তো জোরে দিচ্ছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই লাল টুপি, তুই আয়, তুই আয়, তুই সামনে দাঁড়া, সামনে দাঁড়া। আরে কালো টুপি তুই আয়, দেখি দুজনের মধ্যে, তোরা তো শুধু উঠে যাচ্ছিস, দেখি গলায় জোর আছে কি, শুধু উঠে। তুই একবার দিবি, তুই একবার দিবি, ঠিক আছে? দেখি তুই প্রথম দে, নারায়ে তাকবীর। হয়ে গেল, এর থেকে জোরে হবে না। আচ্ছা তুই একবার দে, নারায়ে তাকবীর। এ জোরে দিয়েছে না, এনে তুই নে। হ্যাঁ, যে জোরে জোরে দেবে, যে জোরে জোরে দেবে, ভালোভাবে দেবে, তাকে একটা একটা করে দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু চুপচাপ বসে থাকতে হবে, আর ওই গন্ডগোল করলে হবে না, ঝামেলা করবে, মারামারি করবে।